এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আদ্র দেখলো সানির মাথায় এখনো সেই খোপা করা রয়েছে, যার চারিদিকে লাল গোলাপ দিয়ে কাভার করা আছে, আর সেটাই সানি খুলতে পারছে না। আদ্র তার মাথার ফুলগুলো খুলতে লাগলো।
আমি দেখছি ডল, তুমি হাত নামাও।
আচ্ছা,
লোকেরা কারোর মাথায় এরকম ফুল লাগিয়ে দেয়, আর আমার কপাল দেখো, আমি কিনা ফুল খুলে দিচ্ছি।
মানে বুঝলাম না।
আর বুঝতে হবে না, খোলা হয়ে গেছে।
বলে আদ্র চিরুনি নিয়ে সানির চুলগুলো সযত্নে বেঁধে দিতে লাগলো। সানি বাধা দিল না, কারণ মাঝে মাঝে আদ্র এরকম তার চুল বেঁধে দেয়।
একটা কথা বলবো?
বলো।
আপনি এভাবে চুল বাঁধা শিখলেন কিভাবে?
কেউ একজনের জন্য শিখে নিয়েছি, যার জন্য আমি সব করতে পারি।
ও, সে আপনার গার্লফ্রেন্ড, তাই না? আচ্ছা, নাম কি আপুর?
সানির কথা শুনে আদ্রের মাথায় বাজ পড়ল, কিন্তু পরক্ষণে নিজেকে সামলে দুষ্টুমি করে বলে উঠল।
হ্যাঁ শিখেছি তো, আমার গার্লফ্রেন্ডের জন্যই, যে আর কয়েক বছর পর আমার ওয়াইফই হয়ে যাবে।
কয়েক বছর? এটা কেন বছর কেন, কিছুদিন পরেই তো পড়তে পারেন।
বাহ, আমার পুতুলটার দেখছি বিয়ে করার খুব শখ, সব কিছু দিয়েই অ্যাডভান্স।
আদ্র এবার সানির কাঁধে হাত দিয়ে নিজের দিকে ঘোরালো।
তাই?
হ্যাঁ তাই।
আচ্ছা, মনে করো কিছুদিন পর তোমার বিয়ে, তুমি কি এটা মানতে পারবে?
আমার কেন বিয়ে হবে কিছুদিন পর? আর আমার তো এখনো বিয়ের বয়সই হয়নি, আর আমি তো কখনো বিয়ে করবই না, তাই না?
আমার গার্লফ্রেন্ডও তোমার মতোই এখনো পিচ্ছি, তাই এখন বিয়ে করা যাবে না।
তাই? আমরা কি সেম ক্লাসে পড়ি?
হুম, তো
তাহলে নাম বলুন না ওর।
নাম বলবো?
হ্যাঁ বলুন।
তার নাম হলো পুতুল।
পুতুল।
হ্যাঁ, আমার পুতুল রানী।
এই নামটা কোথায় যেন শুনেছি। আচ্ছা, আমি কি তাকে চিনি?
হ্যাঁ চিনো তো, খুব ভালো করে চিনো।
তাহলে বলুন কে উনি?
তুমি নিজেই খুঁজে নিও। এখন চলো তো, এভাবে আর দাঁড়িয়ে থাকতে হবে না।
বলে আদ্র সানিকে নিয়ে খাটে বসিয়ে দিল। তারপর সে নিজের খাটের কার্নিশে হেলান দিয়ে বসল। সানিকে টেনে নিজের সাথে জড়িয়ে নিল। সানিও আদ্রের বুকে মাথা রাখল।
তো এখন কি একটু ঘুমানো যায়? রাত একটা তিরিশ বাজলো তো।
না, আমি তো আজ সেই কখন থেকে ঘুমোচ্ছি, আর ঘুমালে ওই বাজে লোকগুলো চোখের সামনে ভেসে ওঠে।
আচ্ছা তাহলে এভাবেই থাকো। ডল, ওরা তোমার সাথে এমন করলো কেন?
আমি যে আপনার সাথে ঝগড়া করেছিলাম আর এজন্যই আমাকে শাস্তি দিয়েছিল, কিন্তু এমন শাস্তি কেন? ওরা তো আমাকে টিচারদের মতো মারতে পারতো, তা না এভাবে কাছে আসছিল কেন? আর আমি তো তখন
আর বলতে পারল না সানি।
এখন যদি ওরা তোমার কাছে ক্ষমা চায় তাহলে তুমি কি করবে?
জানি না। আচ্ছা একটা কথা বলবো?
হুম, বলো।
সবাই আমাকে ওই নামে ডাকে কেন? কি যেন নামটা? হ্যাঁ, সানি লিওন। কেন ডাকে বলুন তো? কে এই সানি লিওন?
তুমি চেনো না একে?
না তো।
ও হলো বলিউডের একজন স্টার, যে তোমার মতোই হট।
হট? হট মানে তো গরম। আমি তো একদম ঠিক আছি, আমার তো জ্বর হয়নি দেখুন।
বলেই আদ্রের হাত নিয়ে নিজের কপালে রাখল।
আল্লাহ, এই মেয়ে হট কি এটাই বলছে না? কত মাসুম আমার পুতুলটা। আরে এই হট সেই হট না, তুমি বুঝবে না।
তাহলে?
এখন বলো তো, এই নামটা কি তোমার ভালো লাগে?
মোটেও না, খুব বাজে একটা নাম।
আচ্ছা, আর কেউ এই নামে তোমাকে ডাকবে না।
সত্যি? সত্যি আপনি আমার নাম চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ, না হলে তো এই নামে ডাকবে তোমাকে সবাই।
হ্যাঁ, আমিও রাখবো না সানি নামটা।
আচ্ছা ঠিক আছে, এবার চোখ বন্ধ করো, আমি ঘুম পাড়িয়ে দিই।
আপনার খুব ঘুম পাচ্ছে?
তা তো একটু পাচ্ছি।
আমি আপনাকে ঘুম পাড়িয়ে দিই?
তুমি আমায় ঘুম পাড়াবে?
হ্যাঁ, এবার আসুন তো, এখানটায় মাথা রাখুন।
সানি একটু ভাঁজ করে বসে পড়ল। আদ্র মুচকি এসে তার কোলে মাথা রেখে এসেল। সানি পরম যত্নে আদ্রের সিল্কি চুলগুলোতে হাত বুলাতে লাগলো আর এক হাত আদ্রের কাঁধে রাখলো। আদ্র মুগ্ধ নয়নে তার ছোট্ট পুতুলটাকে দেখছে, যে কিনা এখনই আদ্রকে বাচ্চাদের মতো করে ঘুম পাড়াচ্ছে।
কি দেখছেন এভাবে? চোখ বন্ধ করুন, তাহলেই তো আরাম পাবেন।
আমি তো এইভাবেই আরাম পাচ্ছি মাই ডল।
এ কি কথা, চোখ খুলে রেখে কি কেউ ঘুমোতে পারে?
আমি তো পারি, দেখো এই যে আমি চোখ খুলে রেখেছি, কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়ব।
তখনই দরজায় কেউ নক করে পড়ল।
আমি কি একটু আসতে পারি আদ্র?
জিমানকে দেখেই সানি আদ্রের কাঁধে রাখা হাত দিয়ে আদ্রকে আঁকড়ে ধরে। এটা অনুভব করতে আদ্র হাত দিয়ে সানিকে আশ্বস্ত করে।
এত রাতে তুই এখানে? ভেতরে আয়।
জিমান ভেতরে ঢুকল। সানির দিকে একবার অপরাধী দৃষ্টিতে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিল।
আসলে ওর কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমি যা করেছি তা ভুল, তাই আমি সত্যিই লজ্জিত। সানি, পারলে আমাকে ক্ষমা করে দিও বোন।
ডল, তুমি কি ভাইটাকে ক্ষমা করতে চাও? ওরা আর কখনো এমন করবে না, দেখে নিও। আর বাকিদের মতো ওরাও তোমাকে বোন মানবে। ক্ষমা করে দাও ওদের।
তুমি এইভাবে ভয় পাচ্ছ কেন? আমি সত্যি আর কিছু করছি না।
আপনি সত্যি বলছেন তো?
হ্যাঁ বোন, আমি সত্যি বলছি।
ঠিক আছে।
নে, ডল তোকে ক্ষমা করে দিয়েছে। তা এত রাত তা এত রাতে এখনো ঘুমাসনি কেন তুই?
এমনি দেখলাম তোদের রুমে লাইট জ্বলছে, তাই এখনই এলাম। আমি এখন যাই।
আচ্ছা।
জিমান সানিকে আবার সরি বলে বেরিয়ে গেল। এরপরই সানি আবার আদ্রকে ঘুম পাড়িয়ে দেওয়ার কাজ শুরু করলো, কিন্তু আদ্রের ঘুম আসার আগে সানি ঘুমিয়ে পড়ল। আদ্র তাকে ঠিক করে শুয়ে নিজের রুমে চলে গেল। তখন ভোর চারটা প্রায়। সে চায় না তাকে আর ডলকে নিয়ে কোনো কেউ কোনো বাজে কিছু ভাবুক, তাই সে এত রাত পর্যন্ত সানির রুমে থাকলো, দরজা খুলেই রেখেছে। জানালার থাই গ্লাসে ভেদ করে আসা কিছু অবাধ্য আলোক রশ্মি চোখে পড়তে পিটপিট করে চোখ খুলল সানি। কানে ভেসে এলো মানুষের কলকল আওয়াজ। একটু বিরক্ত হলো পরক্ষণে, নিজেকে নিজেই বুঝ দিতে বলল, বিয়ে বাড়ি এমন তো হবেই। খেয়াল করলো সে নিজের বিছানায় ঠিক মতো শুয়ে আছে, গায়ের কম্বল জড়ানো। এখন ফেব্রুয়ারির প্রথম দিক, তাই শীত এখনো বিদ্যমান। হঠাৎ তার মনে পড়ল কাল রাতে তো আদ্র তার কাছে ছিল। সানি বুঝল সে উঠে গেছে। সানি উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিল, তার সাথে সাথে গোসলও করে নিল। ওয়াশরুমে হতে বের হতেই দেখে যে আদ্র তার খাটের উপর বসে বসে ফোন গোতাচ্ছে। সানি দেখে মুখের হাসির রেখা টেনে বলল,
Good morning my cutie doll.
Good morning.
ঘুম ঠিক মতো হলো?
হুম, আপনি নিচে যান নিচে। অয়ন্তী অয়ন্তী আপুকে তো নিয়ে যাবেন তাই না?
আদ্র এবার ফোন পকেটে রেখে সানির সামনে এসে দাঁড়ালো।
তোমার আপুকে সেই সকাল সাতটায় নিয়ে গেছে।
কি, এখন কয়টা বাজে?
বেশি না, মাত্র নটা তেরো বাজলো।
কি, আমি স্কুলে যাব কখন?
স্কুল?
হ্যাঁ স্কুল। আজ কতদিন যাচ্ছি না, ভেবেছি আজ স্কুলে যাব, কিন্তু আজও সেই দেরি হয়ে গেল।
পরশুর আগে কোনো স্কুল না। ডল, তোমাকে আমি এবার সত্যি পেটাবো। কতবার বললাম শাওয়ারের পরে ঠিক মতো চুল মুছতে, না মহারানী তো কথা শোনার পাত্রই নয়।
এসব বলতে বলতে আদ্র বারান্দা থেকে তাওয়াল এনে আলতো করে সানির চুল মুছতে লাগলো। এরপর চিরুনি দিয়ে সানির চুল আঁচড়ে দিল। সব শেষে সানিকে নিজের দিকে ঘুরিয়ে আলতো হাতে সানির মুখটা তুলে কপালে একটা গভীর কিস করল। এতে সানি কিছুই বলল না। কেন যেন তার আদ্রের এই ছোট ছোট কেয়ারগুলো অনেক ভালো লাগে, তাই সে বাধা দেয় না। কপাল থেকে মুখ নামিয়ে মুচকি হেসে আদ্র বলল,
এখন চলো, নিচে সবাই আছে, আর তোমার মামুনি তোমাকে খুঁজছে। উনি তো জানেই না তার আদরের মেয়ে কাল সারা রাত নিজে না ঘুমিয়ে আমাকে ঘুম পাড়িয়েছে, তাই উঠতে দেরি হয়ে গেছে। সত্যি কি তুমি আমায় ঘুম পাড়িয়েছো?
আমি তো চেয়েছিলাম, কিন্তু কখন যে আমার ঘুম চলে এলো বুঝতেই পারিনি।
আদ্র এবার এক গাল হেসে দিয়ে আলতো করে সানির গাল টেনে দিল।
হয়েছে, আর বলতে হবে না, এবার নিচে চলো।
হুম।
আদ্র সানির হাত নিজের হাতের মুঠোতে বন্দি করে নিচের দিকে হাঁটা শুরু করল। তাদের নামতে দেখে আরিফা হাসি মুখে বলল,
মামনি, ঘুম হলো ঠিক মতো?
আসলে মামুনি একটু দেরি হয়ে গেল, সরি।
বাবা, মেয়ে দেখি সরিও বলে। এ তো ভুলের কি আছে শুনি? আর আমার মেয়ে চাইলে নয়টা কেন, বেলা দুইটা পর্যন্ত ঘুমালেও কেউ কিচ্ছুটি বলবে না।
তুমি এত ভালো কেন মামুনি?
দেখ মামুনি, আজ কিছুক্ষণ আগেই বুকে পাথর চেপে আমি আমার বড় মেয়েকে বিদায় দিয়েছি। আমার এখন আর কি আছে তোরা ছাড়া? আমার সেই মেয়ের অভাব তো তুই পূরণ করবি রে পাগলি। আর আমি কোথায় ভালো বল? আমি তো তোর কোনো খেয়ালই রাখি না। তা না হলে কালকের মতো ঘটনা ঘটতো? আমি একদম পচা।
কালকে
কাল কি হয়েছিল? আদৌ তো কিছুই বললো না, এখন বলতো।
কালকে তো।
আসলে মাম্মাম, জিমানরা একটু ভয় দেখিয়েছিল, তাই জ্ঞান হারিয়ে ফেলেছে।
সে কি রে, ভয় দেখালো বলে জ্ঞান হারালো? এই সামান্য ব্যাপারে? আমার তো মনে হয় আরও বড় কিছু।
আহ আরিফা, তুমি তো জানোই আমার মামুনির শরীর ভালো না, তাই একটু উইক থাকায় জ্ঞান হারিয়েছে। তা মামুনি, এখন কেমন লাগছে?
ভালো আঙ্কেল।
ভালো বললে তো হবে না মামুনি, আমি যে তোর উপর রেগে আছি সে খেয়াল আছে?
কেন আঙ্কেল, আমি কি করেছি?
তুই নিজেই আন্দাজ কর কি করেছিস তুই।
শফিকের কথায় সানি ভাবতে লাগলো যে সে কি করেছে। সানির এমন ভাবান্তর মুখ দেখে আদ্র মুচকি হেসে বলল,
ডল, আমি কিন্তু বুঝে গেছি বাবাই কেন তোমার উপর রেগে আছে। তুমি চাইলে আমি হেল্প করতে পারি।
কি বলুন প্লিজ।
কারণ এই যে তুমি বাবাইকে আঙ্কেল বলে ডাকছো, এম আই রাইট বাবা?
Yes my son.
এই কথা? দেখো মেয়েটা কেমন ভাবনার রাজ্যে চলে গিয়েছিল।
আমি তোমাকে তো আঙ্কেল বলেই ডাকি।
আরে মামনি, তুই বাবাবিকে মামনি ডাকছিস, তাই এবার থেকে ভাইয়াকেও বাবাই বলে ডাকবি।
কি?
শফিক এবার সানির সামনে এসে তার মাথায় হাত রেখে বলল,
হ্যাঁ রে মামুনি, আমি তোর মুখ থেকে বাবাই ডাক শুনতে চাই, যেমনটা আদ্র আর অন্তি বলে ঠিক তেমন।
কেন কেন তো কেন কেন তোমরা আমাকে নিজের এত কাছে টানছো? আমি তো এতগুলো বছর ধরে শিখে আসছি কিভাবে মা বাবা ছাড়া থাকা যায়। শিখেছি কি আমাকে শিখতে হয়েছে। আমি তো শিখে গেছি, আমি তো শিখে গেছি কিভাবে অপমান আর অবহেলা নিয়ে বেঁচে থাকা যায়। তাহলে কেন তোমরা আবার আমার সেই মনোবল হারাচ্ছ? আমি একবার সহ্য করা শিখেছি, আর পারবো না। আমি আর পারবো না আমার কাছের মানুষগুলোকে হারাতে। সত্যি আমি আর সহ্য করতে পারবো না।
এসব বলতে বলতে সানি অঝরে কাঁদছে। সে হাঁটু ভেঙে ফ্লোরে বসে পড়ে। আদ্রের বুকে তীরের মতো বিঁধেছে সানির কান্না আর কথাগুলো। আদ্র তাড়াহুড়ো করে বসে সানিকে নিজের বুকে জড়িয়ে নিল।
আমার এই মাসুম পুতুলটা এইটুকু বয়সে কত কি সহ্য করছে। কই গেল? আমি জানি পুতুল, তুমি উপরে যতই হাসি খুশি দেখাও না কেন, ভেতরটা তোমার পুড়ে যাচ্ছে তোমার মা বাবা হারানোর শোকে।
তবে আর নয়, আমি আর কষ্ট পেতে দেব না তোমায়। আমার এই কাজে সবাই যে হেল্প করবে তা আমি ভাবিনি। তুমি আবার একটা পরিবার পাবে। তোমার সেই আগের মা বাবাকে আনতে না পারলেও আমি তোমাকে তাদের মতোই কাউকে দিয়েছি। হ্যাঁ, আমার মা বাবা তোমাকে নিজের মেয়ের স্থান দিয়েছে। ওরাই তোমার মা বাবা, আর এটাই তোমার পরিবার। ডল, কাঁদে না, আর নয়, অনেক হয়েছে।
ঠিক আস্তে করে বসে সানির চোখে মুখে মুছে দিল। তারপর আবার মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
মামুনি, আমি জানি তুই ছোট থেকে কতটা স্ট্রাগল করে বেঁচে আছিস। তোর এই স্ট্রাগলের প্রতিদান হিসেবে তোর সত্যিকারের মা বাবাকে ফিরিয়ে দিতে না পারলেও আমি পারবো তোকে আমার মেয়ের অধিকার দিতে। তোকে আর কিচ্ছু হারাতে দেব না, এইটুকু ভরসা রাখবি না আমাদের উপর?
কাঁদতে কাঁদতে সানি মাথা উপর নিচ করে, তা দেখে আবার সবার মুখে একটু হাসির ঝলক দেখা দেয়।
তাহলে ডাক না আমায় বাবা বলে, বল না আমি তোর কে হই।
বাবাই,
শফিকের হাসির রেখাটা আরো অধিক চওড়া হয়ে যায়। খুশিতে তার চোখ দুটো থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। আরিফার চোখেও পানি, আবার মুখেও হাসি। এই যে খুশির অশ্রু। আরিফার চোখে জল মুছে বলে উঠে।
বলি, বাবা মেয়েকে সারাদিন এভাবেই কেঁদে যাবে? মেয়েটা যে এখনো কিছুটি খায়নি, সেই খেয়াল কি বাবার আছে?
ও হ্যাঁ, আর কাঁদে না মামুনি, এবার থাম।
তুমিও কান্না থামাও বাবাই।
শফিক তাড়াতাড়ি করে চোখে জল মুছে ফেলল।
আমার মেয়ে বলেছে আমি কি করে কান্না না থামাই। এই দেখ, আমি আর কাঁদছি না, এখন চল তো খেয়ে নিবি, আয়। আজ আমি আর ছোট্ট মেয়েকে নিজ হাতে খাইয়ে দিব, আয় মা।
আদ্র সানিকে বসা থেকে উঠতে সাহায্য করল। তারপর সবাই মিলে টেবিলে বসল। সানির এক পাশে শফিক আর এক পাশে আদ্র বসেছে। কথা মতো শফিক সানিকে খাইয়ে দিতে লাগলো।
তা আদ্র, আজকে তোদের সারাদিনের প্ল্যানিং কি?
তোমরা কি অফিস যাবে আজ?
ভাই, আমি সব কাজ শেষ করে আসছি, আর আজ চারটা মিটিং আছে, সবগুলো ভিডিও কনফারেন্সে করে দিয়েছি। আমি আজ রিল্যাক্সে থাকতে চাই, এইগুলো বাড়িতে বসে হ্যান্ডেল করে নিও।
তাহলে আর অফিসে গিয়ে কি করব? ম্যানেজারকে বলে দিই সব কিছু সামলে নিতে।
Okay, good.
বলি যে কাল তো আবার ও বাড়িতে রিসেপশন, তো নিয়ম অনুযায়ী এ বাড়ির থেকে তো তত্ত্বের ট্রে নিয়ে যেতে হবে। আমি কি স্টাফদেরকে বলে দিব ট্রে সাজানোর জন্য কাউকে আনতে?
আমি বলে দেব।
ট্রে সাজানোর জন্য বাইরে থেকে লোক আনার কি আছে? সবাই মিলে করলে হয় না?
আমরা তো কখনো সাজাইনি, তাই ওসব ধারণা নেই।
তো কি হয়েছে, এবার সাজাবে। আচ্ছা আমি সাজাবো, তোমরা আমাকে হেল্প করে তোমরা আমাকে হেল্প করবে? কি করবে নাকি? কি করবে তো নাকি?
রাজি হয়ে যাও, সানিপু অনেক ভালো ট্রে সাজাতে পারে। আমার আপুর বিয়েতে ওই সাজিয়েছে।
হ্যাঁ, সৌরভের রিসেপশনের তত্ত্বের ট্রে আমি দেখেছি, অনেক ভালো হয়েছিল। ওগুলো তাহলে আমার মেয়েই সাজিয়েছে।
হ্যাঁ আন্টি, ওসব তোমার মেয়েই সাজিয়েছে।
তাহলে আর কি, বড় বোনের বিয়ের তত্ত্ব তাহলে মামুনি সাজাবে।
সবার আগে আমার ডলের সেফটি। ডল, তুমি এই শরীর নিয়ে করতে পারবে তো?
আরে পারবো আমি, কিছু হবে না। আর আমি কি একা নাকি, সবাই থাকছে তো। আর আপনি থাকবেন না?
ওরে আমার পাগলি, তুমি যেখানে থাকবে সেখানে আমি কি করে না থাকি? ঠিক নেই।
আছে।
আমিও আসছি।
আমরা কি বানের জলে ভেসে এসেছি নাকি? কিরে ঋষভের বাচ্চা, থাকবি না? থাকবি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়।
আমাকে কি বাদ দিচ্ছ নাকি?
তোরা ছোটটা করিস, আমরা এর মধ্যে নাই, গেলাম।
হ্যাঁ তাই ভালো।
সবাই মিলে ঠিক করলো কাজটা সন্ধ্যায় শুরু করবে, আর সেটা হবে বাড়ির ছাদে। তখনই বিহান, জিমান আর সিমন রুমে থেকে বেরোতে বেরোতে বলল,
আমরা কি থাকতে পারবো না নাকি?
হ্যাঁ, আমরাও হেল্প করব।
ইয়েস বড়, তোমরা না থাকলে আসর জমবে কি করে? তোমাদের তো থাকতেই হবে।
তাহলে হয়ে যাক আজ সফরিং সাদন রাত।
রুষার কথা শুনে সবাই হেসে দিল। এভাবে হাসি ঠাট্টার মধ্য দিয়ে তারা সকালের নাস্তা শেষ করল। দুপুর বারোটা প্রায়। ছাদের রেলিং এসে দাঁড়িয়ে আছে এক নীরব মানবী। মুখে কোনো কথা নেই তার। চোখ দিয়ে দর্শন করে যাচ্ছে নিচে থাকা সুইমিং পুলটা, যেখানে নীলচে টলটল পানি ছাড়া আর কিচ্ছু নেই। ছাদটা অনেক বড় হলো সানি খুব একটা পছন্দ হয়নি, কারণ ছাদে একটাও ফুল গাছ নেই। তাই সানি খুব একটা ছাদে আসে না। কিছু একটা ভেবে মুখটা হাস্যজ্জ্বল করিয়ে নিচে দৌড়ে গেল। ড্রয়িং রুমে আসতেই দেখলো প্রায় সবাই বসে বসে গল্প গুজব করছে। সানি গিয়ে শফিকের সাথে বসল।
কিছু বলবি মামুনি?
আমি কি তোমার কাছে একটা আবদার করতে পারি বাবাই?
কেন পারবি না মামুনি? তোর কি লাগবে শুধু বল। আর এইভাবে অনুমতি নেওয়ার কি আছে? তোর যখন যা দরকার হবে নির্দ্বিধায় বলবি আমাকে। এখন বলতো কি লাগবে তোর?
আমি কিছু ফুল গাছ চাই বাবাই, এনে দেবে আমায়?
এইটুকুই? কি কি গাছ লাগবে বল, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
সত্যি তুমি আনবে?
তুই বলেই দেখ না।
হুম, এক গাদা ফুল গাছ, বেলি, করবি, গন্ধরাজ, জবা, শিউলি, নীলকণ্ঠ আর বাগান বিলাস। এইগুলোর মধ্যে যে কোনো একটি আনলেই হবে।
শফিক বেরিয়ে গেল আনতে। একটার দিকে শফিক বাড়ি ফিরল, সাথে সানির বলা প্রত্যেকটা ফুলের গাছ। ড্রয়িং রুমে এসে হাঁক ছেড়ে বলল,
মামুনি, আমার মামুনিটা কোথায়? বাবার কাছে আয় একটিবার।
সানি নিজের রুমে বসে আদ্রের ফোন দেখছিল। আদ্র খাটে হেলান দিয়ে বসে তার মিটিং কমপ্লিট করছে ল্যাপটপে। শফিকের কথা শুনতে সানি আদ্রের ফোন খাটে রেখে দৌড়ে চলে গেল। তা দেখে আদ্র বলে উঠল,
আসতে যাও দল, পড়ে যাবে তো।
এই কথা শুনে ল্যাপটপের ওপারে মিস্টার রয় বলে উঠল,
What happened, Mister Adrian? Are you okay?
Sorry sorry, you guys please carry on.
বলেই আদ্র আবার মিটিংয়ে মন দিল। সানি নিচে যেতেই দেখলো শফিক অনেকগুলো গাছ এনেছে। তা দেখে সানি খুশি প্লাস অবাক হয়ে বলল,
এতগুলো গাছ? আমি তো শুধু এক রকমের কথা বলেছিলাম বাবাই।
তা হয় নাকি? আমার মামুনির তো সবগুলো পছন্দ ছিল, তাই আমি বেছে বেছে সবগুলো নিয়ে এসেছি।
তা পিচ্ছি, এত গাছ দিয়ে কি করবি তুই?
ভাইয়া, তোমাদের ছাদটা না একদম নিরামিষ হয়ে আছে, চারদিক থেকে শুধু লাইট আর লাইট, যা দেখতে একদমই ভালো লাগে না, তাই এগুলো ছাদে লাগাবো।
আগে তো কখনো ভেবে দেখিনি।
কিন্তু এসব একা করব কি করে?
কে বললো একা? আমরা তো সবাই আছি তো, আমরা তোকে হেল্প করব।
সত্যিই তোমরা হেল্প করবে?
হুম।
ওয়াও, তোমরা কত ভালো। আর বাবাই, তুমি তো এত এতগুলা ভালো।
হয়েছে হয়েছে, এবার যা দেখি, না হলে দেরি হয়ে যাবে। সন্ধ্যায় তো আবার কী সব তত্ত্ব সাজাবি তোরা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
বাবাই, তুমি এটা বাবাই তুমি এতটা পথ হেঁটে এসছো, বসো আমি চা এনে দিচ্ছি।
তার আর দরকার নেই, আমি নিয়ে এসেছি, তোরা বরং যা। আমার ছাদটাকে আমার মেয়ের মন মতো করে সাজা দেখি।
ওকে চাচি, চলো সবাই। পিচ্ছি চলো।
হ্যাঁ যাচ্ছি।
সবাই ফুল গাছ নিয়ে ছাদে গেল। এক এক করে পুরো ছাদটা ফুল গাছ দিয়ে ভরিয়ে দিল। এইসবের বেশিরভাগ সানির আইডিয়া। গাছ ছাড়াও তারা আরো অনেক নতুন কিছু অ্যাড করলো, যেমন ছাদের একপাশে দুটো ডাবল সিট স্টিল দোলনা, যার হ্যান্ডেলে মাধবী ফুলের লতা পেঁচানো। আরেক পাশে পুরো একটা ফটো কর্নার হয়ে গেছে, যেখানে সিঁড়ি সিস্টেম করে একদম নিচে ছোট্ট ছোট্ট টবের মধ্যে বেলি ফুলের গাছ, এর উপরে একটু বড় করে এর উপরে একটু বড় বড় করে সূর্যমুখীর গাছ, তার উপর বড় বড় কয়েকটা ড্রামের মধ্যে পাতাবাহার গাছ, যেগুলো ওপর থেকে নিচ পর্যন্ত ঝুলানো। ড্রামগুলোর মধ্যে সানি বিভিন্ন কালার দিয়ে স্মাইলি ফেস বা ইমোজি এঁকে দিয়েছে। আর টবগুলোতেও নানা রকম নকশা, যার দরুন জায়গাটা আরও মানিয়েছে। শারমায়া আর বন্যা অলরেডি জায়গাটার সামনে দাঁড়িয়ে নানান পোজে ছবি তোলা শুরু করে দিয়েছে। সবকিছু মিলিয়ে এক কথা ছাদটা এখন অসাম লাগছে। এদিকে অনেকক্ষণ হলো সানি রুমে ফিরছে না। মিটিং শেষ হতে আদ্র হাঁপ ছেড়ে বাঁচল। সানিকে দেখার জন্য সে এই রুমে বসেছিল এসে সানিকে দেখার জন্য সে এই রুমে এসে বসেছিল। আর এখন এখান থেকেই মিটিং করছিল। তখন সানি সেই বোরিংভাবে ঘুমিয়ে যেতে নিলে আদ্র তার ফোন ধরিয়ে দেয় তাকে, যেন কোনো বাচ্চা সে। সানি প্রথমে নিতে চাইল না, পরে আদ্র জোর করে দিতে সে ফোন নিয়ে ব্যস্ত হতে লাগলো। আর আদ্র নিশ্চিন্তে মনে নিজের কাজ করতে লাগলো। কিন্তু সেই যে সানি গেল, এখনো এলো না কেন? আদ্র ল্যাপটপ অফ করে উঠে নিজের ফোনটা হাতে নিয়ে নেয়। হঠাৎ তার মনে পড়ে।
আচ্ছা, ডলের ফোনটা তো আমার কাছে। ওই দিন অনুজ দিয়েছিল ডলকে খুঁজতে যাওয়ার সময়। আমি তো আসার পর এতদিন চেকও করিনি। ফোনটা কি ডলকে দিয়ে দেবো, নাকি আমি একবার চেক করে দেখব? থাক, আমি একবার দেখে নিই, পরে না হয় ওদের দেওয়ার কথা ভাবা যাবে।
তারপর আদ্র নিজের ফোনটা পকেটে নিয়ে ড্রয়িং রুমের দিকে পা বাড়ায়। এখানে এসে দেখল তার মাম্মাম, বাবাই আর চাচা চাচিরা ছাড়া আর কেউ নেই।
মাম্মাম, বাকি সবাই কোথায়? দেখছি না যে।
ছাদে আছে, যা।
সবাই ছাদে?
হ্যাঁ, গিয়েই দেখ না।
আদ্র আর কথা না বাড়িয়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠল। ছাদের দরজার সামনে আসতেই তার চোখ চড়ক গাছ। এই অল্প সময়ের মধ্যে ছাদটার এত পরিবর্তন, কি দেখছে সে? আদ্র দেখলো শারমায়া, বন্যা আর ঋষভ এরা তিনজনই ওই ফটো কর্নারে নানান পোজের ছবি তুলছে। রুষা একটা দোলনার মধ্যে লতা পেঁচাচ্ছে। সাইমান ছাদের কর্নারগুলোতে নানা রকম লাইটিং সেটিং করছে। অবশেষে আদ্রের চোখ গেল ছাদের এক কোনায়, যেখানে তার ছোট্ট পুতুলটা পেছনে ঘুরে বসে ড্রামে আর্ট করছে। হাতে তার রং তুলি, খোলা চুল আর গলায় জড়ানো ওড়নাটা বাতাসের সাথে সমান তালে দোল খাচ্ছে। এতক্ষণ পরে আদ্রের মুখে এক হাসি খেলে গেল। ধীর পায়ে আদ্র সেদিকে এগোলো। তারপর বুকে দুহাত গুজে সানির কাণ্ড দেখতে লাগলো। এদিকে এতক্ষণ ধরে সানির পেছনে কেউ যে দাঁড়িয়ে আছে সে খেয়ালই নেই সানির। সে নিজের মতোই কাজ করে যাচ্ছে। কিছু অবাধ্য চুল সানির মুখের উপর এসে পড়ছে, যার কারণে সে বিরক্ত হয়ে হাতের উল্টো পিঠে তা সরানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। তা দেখে আজও পেছন থেকে সানির চুলগুলো কপাল থেকে সরিয়ে এনে সবগুলো একসাথে মুষ্টিবদ্ধ করল, যেটা করতে গিয়ে আদ্রের আঙুলগুলো সানির ঘাড় সংলগ্ন জায়গায় হালকা করে ছুঁয়ে দিল। এইদিকে এমন স্পর্শ পেয়ে সানি মুখ ঘুরিয়ে দেখতে লাগলো কে। আদ্রকে দেখেই বলে উঠল।
আপনি
হুম, চুলগুলো তোমাকে খুব বিরক্ত করছিল তাই না? এবার ওরা বন্দী, তুমি করতে থাকো।
আদ্রের কথা হালকা হাসলো সানি, বলল তারপর।
এবার ছেড়ে দিন, আমার কাজ শেষ, উঠবো আমি।
আদ্র তার কথা মতো সানির চুলগুলো ছেড়ে দিল। সানি উঠে দাঁড়ালো। হাত থেকে তুলিটা রেখে সানি আদ্রের দিকে তাকাতে দেখলো আদ্র ভ্রুকুচকে তার দিকে তাকিয়েছে।
কি হলো?
কিছু না, একটু ওয়েট করো।
বলেই আদ্র হাত বাড়িয়ে সানির বাগালে লেগে থাকা রংটুকু ওঠানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু অনেকক্ষণ হওয়ায় এমনি এমনি এগুলো উঠতে চাইছে না।
ডল, মুখটা ধুয়ে নেবে, চলো। এই রঙগুলো স্কিনের জন্য ভালো না।
পরে ধুয়ে নিব।
না, এখন ধুবে তুমি, বলেছি না স্কিন খারাপ হয়ে যাবে।
হলে হোক, আমার লাগবে না এত ভালো স্কিন।
কি বলছো এসব? তুমি চাও না তোমার স্কিন ভালো থাকুক? চাও না তোমার লুকিং ভালো থাকুক?
না, কি করবো এসব দিয়ে?
আল্লাহ, এই মেয়েটাকে নিয়ে আর পারি না। কথা বন্ধ করে আমার সাথে চলো।
বলে আদ্র সানির হাত ধরে ছাদে থাকা কলে নিয়ে গেল, তারপর তার মুখটা ধুয়ে দিল।
নাও, এবার ঠিক আছে,
আচ্ছা, আপনি আমার স্কিন নিয়ে এত ভাবেন কেন?
সানির কথা শুনে আদ্র দুষ্ট এসে সানির গাল টেনে দিয়ে বলল,
কারণ এটা আমার প্রপার্টি।
বলেই সিটি বাজাতে বাজাতে চলে গেল। আর সানি হাঁ করে তাকিয়ে রইল।
কি বললো উনি? কিছুই তো বুঝলাম না। উঠ
রাত নয়টা তিরিশ। এতক্ষণ ছাদে বসে বসে তত্ত্ব সাজিয়েছে সবাই, সেই সন্ধ্যা থেকে শুরু করেছে আর এখন এখানেও আদ্র আছে। এতক্ষণ পর শেষ হলো সবকিছু।
সব শেষ, এবার চলো সবাই মিলে ডিনার করে নিই। আমার তো ভেরি ভেরি হাংরি পেয়েছে।
হ্যাঁ চল, তুই তো খাওয়া ছাড়া কিছু বুঝিস না। আমি
ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো সবাই। কাল আবার বনুর বাড়িতে যেতে হবে, সব তো ম্যানেজ করতে হবে।
এই আদ্র, তোর না কালকে কনসার্ট আছে? আমরা তো প্রিপারেশন নিচ্ছি।
ক্যান্সেল করে দিয়েছি। আর তোরা ব্যান্ডগুলো ঠিক রাখিস। আর কয়েকটা কনসার্টের পরেই আমাদের আর কয়েকটা কনসার্টের পরেই আমাদের ইন্ডিয়ান স্টেজ পারফরমেন্সের জন্য ইনভাইট করা হবে। তখন কিন্তু আর বাংলার আঠারো কোটি নয়, পুরো ভারতের মন জয় করতে হবে আমার গান আর তোদের সাহায্য দিয়ে। মাথায় থাকে যেন।
ভাই, তুই তো বললি আধুনিক ব্যান্ড আর পুরনো দিনের ব্যান্ড একসাথে করবি, তা সে নিয়ে কিছু ভাবলি?
তোরা সবাই আছিস তো, সব সামলে নেব। আর এখন তো গানের দুনিয়ায় নতুন কণ্ঠ এসে গেছে, বিহান রাওয়াত। তো আমরা না হয় একসাথেই কয়েকটা পারফর্ম করব। এতে আমারও পার্টনার হয়ে গেল আর বিহানেরও ফেমাসিটি বাড়লো।
কি তোর সাথে একই তালে পারবো নাকি? কোথায় তুই আর কোথায় আমার গরু মার্কা কণ্ঠ।
এখন চুপ কর আর চল সবাই, পরের কথা পরে ভাবা যাবে। আপাতত কালকের বিষয়টা হ্যান্ডেল করে নিই। ডল, চলো, অনেক কাজ করে নিয়ে এসো, এবার ওঠো।
না, উঠছি।
এরপর সবাই নিচে গিয়ে একসাথে ডিনার করে যার যার মতো রুমে চলে গেল।